আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। AN Azad Cox's YouTube চ্যানেলে ডিগ্রী ও ফাজিলের উপবৃত্তি সংক্রান্ত আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ডিগ্রী ও ফাজিলে অধ্যয়নরত শিক্ষার্থীদের দু হাজার চব্বিশ সালের পাঁচ হাজার টাকার উপবৃত্তির আবেদন কার্যক্রম চলমান রয়েছে। তো আবেদনটি কীভাবে করতে হয় এই বিষয়ে আমি কয়েকদিন আগে একটি ভিডিও দিয়েছিলাম। আসলে সেই ভিডিওতে সম্পূর্ণ প্রক্রিয়াটি আমি দেখাতে পারিনি, সেজন্য আজকের ভিডিওটি তৈরি করা। তো আমি আজকের ভিডিওতে ডিগ্রী ও ফাজিলে অধ্যয়নরত শিক্ষার্থীদের দু হাজার চব্বিশ সালের পাঁচ হাজার টাকার উপবৃত্তির আবেদন ফর্মটি কিভাবে প্রথম থেকে শেষ পর্যন্ত পূরণ করবেন সেই প্রক্রিয়াটি দেখাবো। আশা করি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে কোনো কম্পিউটার দোকান বা অন্য কারো কাছে না গিয়ে আপনি নিজের উপবৃত্তির আবেদন ফর্ম নিজেই ঘরে বসে মোবাইল ফোনের মাধ্যমে পূরণ করতে পারবেন। তাই সবাইকে অনুরোধ করব আজকের ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং সোশ্যাল মিডিয়ায় আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন, যাতে আমাদের পরবর্তী ভিডিও আপনি সহজে পেয়ে যান। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমাদের পেজকে ফলো করতে একদমই ভুলবেন না। চলুন শুরু করি আজকের মূল ভিডিও। মূল ভিডিও শুরু করার আগে আপনাদেরকে বলে রাখি, এই উপবৃত্তির আবেদন ফর্মটি পূরণ করার জন্য কি কি ডকুমেন্টস, কী কী তথ্যের প্রয়োজন হবে এই বিষয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে। সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনারা আবেদন প্রক্রিয়া শুরু করার আগে সেই ভিডিওটি দেখে আপনাদের ডকুমেন্টসগুলো সংগ্রহ করে নেবেন। তো আপনাদের উপবৃত্তির আবেদন ফর্মটি পূরণ করার জন্য আপনাদেরকে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের এই ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা ওখান থেকে ক্লিকে এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। ওয়েবসাইটটি দেখতে আপনাদের সামনে এভাবে ওপেন হবে। এখানে আপনারা সর্বপ্রথম দেখতে পাবেন নিবন্ধন। এখানে আপনাদেরকে প্রথমে নিবন্ধন করতে হবে। তো নিবন্ধন করার জন্য আপনারা এখানে দেখতে পাবেন নিবন্ধন, আপনারা এই নিবন্ধন বাটনে একটি ক্লিক করবেন। নিবন্ধন বাটনে ক্লিক করলে আপনারা সর্বপ্রথম দেখতে পাবেন স্নাতকের ধরন। আপনি যদি কলেজ থেকে ডিগ্রি করে থাকেন তাহলে আপনি এখানে ডিগ্রি ফার্স্ট এটাতে সিলেক্ট করবেন, আর আপনি যদি মাদ্রাসা থেকে ফাজিল করে থাকেন তাহলে আপনি ফাজিল এটাতে ক্লিক করবেন। এরপর দেখতে পাবেন শিক্ষাবর্ষ, এখান থেকে আপনার শিক্ষাবর্ষটি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার জন্য আপনি এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে আপনারা প্রথম বর্ষ দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষটি সিলেক্ট করে দিবেন। এরপর দেখতে পাবেন প্রতিষ্ঠানের অধিভুক্তি, আপনি ডিগ্রিটি কোন বিশ্ববিদ্যালয়ের অধীনে করতেছেন সেটি আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার জন্য আপনি এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করলে আপনি এখানে দেখতে পাবেন ঢাকা বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয় এবং ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়। আপনি যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি করে থাকেন তাহলে আপনি এখান থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় সিলেক্ট করবেন, অথবা আপনি যদি মাদ্রাসা থেকে ফাজিল করে থাকেন তাহলে আপনি এখান থেকে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় এটি সিলেক্ট করে দিবেন। এরপর দেখতে পাবেন স্নাতকের রেজিস্ট্রেশন নম্বর, এখানে আপনার ডিগ্রি বা ফাজিলের রেজিস্ট্রেশন নম্বরটি বসায় দিবেন। অর্থাৎ আপনি যদি কলেজ থেকে ডিগ্রি করে থাকেন তাহলে আপনার এখানে ডিগ্রি রেজিস্ট্রেশন নম্বরটি বসায় দিবেন, অথবা আপনি যদি মাদ্রাসা থেকে ফাজিল করে থাকেন তাহলে আপনার ফাজিলের রেজিস্ট্রেশন নম্বরটি এখানে বসায় দিবেন। এরপর দেখতে পাবেন এইচএসসি রেজিস্ট্রেশন নম্বর, এখানে আপনার এইচএসসি বা আলিমের রেজিস্ট্রেশন নম্বরটি বসায় দিবেন। অর্থাৎ আপনি যদি কলেজ থেকে এইচএসসি পাস করে থাকেন তাহলে আপনার এইচএসসি রেজিস্ট্রেশন নম্বরটি বসায় দিবেন, অথবা আপনি যদি মাদ্রাসা থেকে আলিম পাস করে থাকেন তাহলে আপনার আলিমের রেজিস্ট্রেশন নম্বরটি বসাই দিবেন। এরপর দেখতে পাবেন এইচএসসি রোল নম্বর, এখানে আপনার এইচএসসি বা আলিমের রোল নম্বরটি বসাই দিবেন। এরপর দেখতে পাবেন মোবাইল নম্বর, এখানে আপনার সচল একটি মোবাইল নম্বর দিয়ে দিবেন। এরপর দেখতে পাবেন I am not a robot, আপনি এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করলে এখানে কতগুলো ছবি শো করবে, যেমন এখানে বলা হচ্ছে কার্স, অর্থাৎ এখানে আপনাকে কারের ছবিগুলো সিলেক্ট করতে বলা হচ্ছে। এখান থেকে আপনি কারের ছবিগুলো সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর আপনি এখানে দেখতে পাবেন ভেরিফাই, আপনি ভেরিফাইতে একটি ক্লিক করবেন। আপনার ছবিগুলো সঠিকভাবে সিলেক্ট করা হলে এখানে টিকমার্ক চলে আসবে। এরপর আপনি এখানে দেখতে পাবেন নিবন্ধন, আপনি নিবন্ধন বাটনে একটি ক্লিক করবেন। নিবন্ধন বাটনে ক্লিক করলে আপনাকে এরকম আরেকটি পেজে নিয়ে আসবে। এখানে আপনাকে বলা হবে পাসওয়ার্ড সেট করুন। তো আপনি এখানে দেখতে হবে দুটি ঘর, আপনাকে প্রথম ঘরে একটি পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটি অবশ্যই কমপক্ষে ছয় সংখ্যার হতে হবে। তো আপনি প্রথমের ঘর আপনার মন মতো ছয় সংখ্যার একটি পাসওয়ার্ড বসাই দিবেন। এরপর দেখতে পাবেন নিশ্চিত পাসওয়ার্ড, আপনি নিচের ঘরেও আপনি প্রথমের ঘরে যেই পাসওয়ার্ডটি দিয়েছেন সেম পাসওয়ার্ডটা আপনি নিচের ঘরেও দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি বসানোর পর আপনি এখানে দেখতে পাবেন পাসওয়ার্ড সেট করুন, আপনি পাসওয়ার্ড সেট করুন বাটনে একটি ক্লিক করবেন। পাসওয়ার্ড সেট করুন বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার নিবন্ধনটি সম্পূর্ণ হয়ে যাবে এবং আপনাকে পুনরায় হোম পেজে নিয়ে আসবে। আপনার নিবন্ধনটি কমপ্লিট করার পর আপনি এখানে দেখতে পাবেন শিক্ষার্থী লগ ইন, আপনি শিক্ষার্থী লগ ইন বাটনে একটি ক্লিক করবেন। ক্লিক করলে আপনি এখানে দেখতে পাবেন রেজিস্ট্রেশন নম্বর, এখানে আপনার ডিগ্রি বা ফাজিলের রেজিস্ট্রেশন নম্বরটি বসাই দিবেন। এরপর দেখতে পাবেন পাসওয়ার্ড, আপনি একটু আগে যেই পাসওয়ার্ডটি সেট করেছেন সেই পাসওয়ার্ডটি এখানে বসাই দিবেন। এরপর দেখতে পাবেন I am not a robot, আপনি এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করলে এখানে কতগুলো ছবি শো করবে, আপনি প্রথমটি যেভাবে পূরণ করেছেন সেমভাবে এটিও পূরণ করে ভেরিফাইতে ক্লিক করবেন। ভেরিফাইতে ক্লিক করলে এখানে টিকমার্ক চলে আসবে। এরপর আপনি এখানে দেখতে পাবেন প্রবেশ করুন, আপনি এই প্রবেশ করুন বাটনে একটি ক্লিক করবেন। প্রবেশ করুন বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার প্রোফাইলে লগ ইন হয়ে যাবে এবং আপনার সামনে এরকম একটি ড্যাশবোর্ড ওপেন হবে। তো আপনার আবেদন ফর্মটি পূরণ করার জন্য আপনি এখানে দেখতে পাবেন আবেদন করুন, আপনি এই আবেদন করুন বাটনে একটি ক্লিক করবেন। আবেদন করুন বাটনে ক্লিক করলে আপনার সামনে এরকম একটি ফর্ম ওপেন হবে। এখানে আপনি দেখতে পাবেন এইচএসসি ডিগ্রি, ব্যক্তিগত, অভিভাবক ছবি, পূর্বরূপ, এই সকল ট্যাবগুলো আপনাকে পূরণ করতে হবে। কীভাবে পূরণ করবেন আমি একটি একটি পূরণ করে আপনাদের দেখাচ্ছি। প্রথমে হচ্ছে এইচএসসি ট্যাব, এখানে আপনার এইচএসসি বা আলিমের তথ্যগুলো দিয়ে এই ট্যাবটি পূরণ করতে হবে। এখানে আপনি সর্বপ্রথম দেখতে পাবেন প্রতিষ্ঠান নাম, এখানে আপনি যে প্রতিষ্ঠান থেকে এইচএসসি বা আলিম পাশ করেছেন সেই প্রতিষ্ঠানের নামটি সুন্দরভাবে ইংরেজিতে লিখে দিবেন। এখানে আপনারা উপরে দেখতে পাচ্ছেন সকল তথ্য ইংরেজিতে লিখুন, অর্থাৎ সকল তথ্যগুলো আপনাকে অবশ্যই ইংরেজিতে পূরণ করতে হবে। তো এখানে আপনি সর্বপ্রথম যে প্রতিষ্ঠান থেকে এইচএসসি বা আলিম পাশ করেছেন সেই প্রতিষ্ঠানের নামটি সুন্দর করে ইংরেজিতে লিখে দিবেন। এরপর দেখতে পাবেন রেজিস্ট্রেশন নম্বর, রোল নম্বর, আপনি এইচএসসি বা আলিমে কত জিপিএ পেয়েছেন এরকম কিছু তথ্য এখানে অটোমেটিকলি চলে আসবে। এরপর আপনি দেখতে পাবেন শিক্ষাবর্ষ, এখান থেকে আপনার এইচএসসির শিক্ষাবর্ষটি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার জন্য আপনি এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে আপনার এইচএসসি বা আলিমের শিক্ষাবর্ষটি সিলেক্ট করে দিবেন। এই শিক্ষাবর্ষটি আপনারা আপনাদের এইচএসসি বা আলিমের এডমিট কার্ডে পেয়ে যাবেন, ওখান থেকে দেখে আপনাদের শিক্ষাবর্ষটি এখানে সিলেক্ট করে দিবেন। এরপর দেখতে পাবেন বিভাগ, আপনি কোন বিভাগ থেকে এইচএসসি বা আলিম পাশ করেছেন সেই বিভাগটি আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার জন্য আপনি এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে বিজ্ঞান, মানবিক, ব্যবসায় শিক্ষা আপনার জন্য যেটি প্রযোজ্য সেটি এখান থেকে সিলেক্ট করে দিবেন, অর্থাৎ আপনি যে বিভাগ থেকে পাশ করেছেন সেই বিভাগটি সিলেক্ট করে দিবেন। এরপর দেখতে পাবেন বোর্ড, আপনি কোন বোর্ড থেকে এইচএসসি বা আলিম পাশ করেছেন সেই বোর্ডটি আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার জন্য আপনি এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করলে এখানে সকল বোর্ডের নামগুলো শো করবে। এখান থেকে আপনার বোর্ডটি সিলেক্ট করে দিবেন। আপনার এইচএসসি বা আলিমের সকল তথ্যগুলো দেওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন সংরক্ষণ করুন এবং চালিয়ে যান। আপনি এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে ডিগ্রি ট্যাবে নিয়ে আসবে। এখানে আপনাকে ডিগ্রির তথ্যগুলো দিতে হবে। ডিগ্রি ট্যাবের মধ্যে তেমন কোনো তথ্য দেওয়ার থাকবে না, কারণ সকল তথ্যগুলো আগের থেকেই দেওয়া থাকবে। এখানে আপনাকে শুধুমাত্র ভর্তি বর্ষটি সিলেক্ট করতে হবে। ভর্তি বর্ষটি সিলেক্ট করার জন্য আপনি এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে আপনি যেই সালে ডিগ্রি বা ফাজিলে ভর্তি হয়েছেন সেই সালটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর একদম নিচে আপনি দেখতে পাবেন প্রতিষ্ঠানের মোবাইল নম্বর। আপনার কাছে যদি প্রতিষ্ঠানের মোবাইল নম্বর থাকে দিয়ে দিবেন, আর না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। এরপর আপনি এখানে দেখতে পাবেন সংরক্ষণ করুন এবং চালিয়ে যান। আপনি এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে ব্যক্তিগত ট্যাবে নিয়ে আসবে। এখানে আপনার নিজের তথ্যগুলো দিতে হবে। যেমন এখানে আপনি সর্বপ্রথম দেখতে পাবেন পূর্ণ নাম, এখানে আপনার নামটি অটোমেটিকলি চলে আসবে। এরপর আপনি দেখতে পাবেন শিক্ষার্থীর জাতীয় পরিচয়পত্রের নম্বর। আপনার যদি আইডি কার্ড থাকে তাহলে আপনার আইডি কার্ডের নম্বরটি দিয়ে দিবেন, আর না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। এরপর দেখতে পাবেন শিক্ষার্থীর জন্ম নিবন্ধনের নম্বর। এখানে আপনার জন্ম নিবন্ধনের নম্বরটি অবশ্যই দিতে হবে। এখানে আপনার জন্ম নিবন্ধনের নম্বরটি বসাই দিবেন। এরপর দেখতে পাবেন অ্যাকাউন্টের ধরন। এখানে আপনাকে ব্যাংক অ্যাকাউন্ট বা মোবাইল ব্যাংকিং যে কোনো একটি অ্যাকাউন্ট নম্বর দিতে হবে। আপনি যদি ব্যাংক অ্যাকাউন্ট নম্বর দেন তাহলে ব্যাংক অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন, অথবা আপনি যদি মোবাইল ব্যাংকিং দেন তাহলে মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করবেন। যেহেতু আমি মোবাইল ব্যাংকিং দেবো সেই জন্য আমি মোবাইল ব্যাংকিংয়ে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাবেন অ্যাকাউন্টধারীর নাম, আপনার সেই অ্যাকাউন্টটি যার নামে রয়েছে তার নামটি এখানে লিখে দিবেন। এরপর দেখতে পাবেন অ্যাকাউন্টধারীর জাতীয় পরিচয়পত্রের নম্বর, সেই অ্যাকাউন্ট নম্বরটি যে আইডি কার্ড দিয়ে খোলা হয়েছে সেই আইডি নম্বরটি এখানে বসাই দিবেন। এরপর দেখতে পাবেন মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট নম্বর, সেই নম্বরটি এখানে বসাই দিবেন। এরপর দেখতে পাবেন মোবাইল ব্যাংকিং সেবাদানকারী, এখানে অটোমেটিকলি নগদ দেওয়া থাকবে। এইবার আপনাদেরকে শুধুমাত্র নগদ নাম্বারেই দিতে হবে। এবার নগদ নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার আপনারা দিতে পারবেন না। এরপর দেখতে পাবেন বৈবাহিক অবস্থা, আপনি বিবাহিত না অবিবাহিত সেটি আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার জন্য আপনি এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে আপনার জন্য যেটি প্রযোজ্য সেটি সিলেক্ট করে দিবেন। এরপর দেখতে পাবেন পিতার নাম, আপনার পিতার নামটি এখানে অটোমেটিক দেওয়া থাকবে, আপনাকে নতুন করে লিখতে হবে না। এরপর দেখতে হবে মাতার নাম, আপনার মাতার নামটিও দেওয়া থাকবে, আপনাকে নতুন করে লিখতে হবে না। এরপর দেখতে পাবেন জন্ম তারিখ, এখানে আপনার জন্ম তারিখটি দিতে হবে। আপনি সর্বপ্রথম দেখতে পাবেন দিন, সর্বপ্রথম আপনাকে দিনটি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার জন্য আপনি এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে সর্বপ্রথম তারিখটি সিলেক্ট করে দিবেন। তারিখটি সিলেক্ট করার পর মাস সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার জন্য আপনি এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে কত মাস সেটি সিলেক্ট করে দিবেন। মাস সিলেক্ট করার পর বছর সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার জন্য আপনি এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে আপনার জন্মসালটি সিলেক্ট করে দিবেন। আপনার জন্ম তারিখটি সিলেক্ট করার পর দেখতে হবে লিঙ্গ, এখান থেকে আপনার লিঙ্গটি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার জন্য আপনি এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে আপনি পুরুষ নাকি মহিলা সেটি সিলেক্ট করে দিবেন। এরপর দেখতে পাবেন ঠিকানা বা গ্রাম, এখানে আপনার গ্রামের নামটি লিখে দিবেন। এরপর দেখতে পাবেন জেলা, এখান থেকে আপনার জেলাটি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার জন্য আপনি এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করলে এখানে সকল জেলার নামগুলো শো করবে, এখান থেকে আপনার জেলাটি সিলেক্ট করে দিবেন।
জেলাটি সিলেক্ট করার পর দেখতে পাবেন উপজেলা, এখান থেকে আপনার উপজেলাটি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার জন্য আপনি এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করলে এখানে সকল থানার নামগুলো শো করবে, এখান থেকে আপনার উপজেলাটি সিলেক্ট করে দিবেন। এরপর দেখতে পাবেন পোস্ট কোড, এখানে আপনার পোস্ট কোডটি বসায় দিবেন। আপনার পিতার বা মাতার আইডি কার্ডে দেখবেন একটি পোস্ট কোড রয়েছে, সেই পোস্ট কোডটি আপনি এখানে বসায় দিবেন। এরপর দেখতে পাবেন শিক্ষার্থী বা অভিভাবকের মোবাইল নাম্বার, এখানে আপনার বা আপনার অভিভাবকের মোবাইল নাম্বারটি বসায় দিবেন। এখানে আপনি নিবন্ধন করার সময় যে নাম্বারটি দিবেন সেই নাম্বারটি অটোমেটিকলি চলে আসবে। এরপর দেখতে হবে নির্বাচিত হওয়ার জন্য অগ্রাধিকারের ক্যাটাগরি। এখানে আপনারা পাঁচটি ক্যাটাগরি পেয়ে যাবেন, যেমন অসচ্ছল মুক্তিযোদ্ধার সন্তান, প্রতিবন্ধী, এতিম, দুস্থ পরিবারের সন্তান, নদীভাঙ্গন কবলিত পরিবারের সন্তান। এখানে যদি আপনার কোনো ক্যাটাগরি থাকে তাহলে সেটি সিলেক্ট করবেন, আর যদি কোনো ক্যাটাগরি না থাকে তাহলে এখানে দেখতে পাবেন দুস্থ পরিবারের সন্তান, আপনারা এটি সিলেক্ট করে দিবেন। তো আপনার ব্যক্তিগত সকল তথ্যগুলো দেওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন সংরক্ষণ করুন এবং চালিয়ে যান, আপনি এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে অভিভাবকের ট্যাবে নিয়ে আসবে। এখানে আপনার অভিভাবকের তথ্যগুলো দিতে হবে। যেমন এখানে আপনি সর্বপ্রথম দেখতে পাবেন অভিভাবকের নাম, এখানে আপনার অভিভাবকের নামটি ইংরেজিতে লিখে দিবেন। এরপর দেখতে পাবেন অভিভাবকের সাথে আপনার সম্পর্ক, অভিভাবকটি আপনার কি হয় সেটি আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর দেখতে পাবেন অভিভাবকের জাতীয় পরিচয়পত্রের নম্বর, এখানে আপনার অভিভাবকের এনআইডি নম্বরটি বসায় দিবেন। এরপর অভিভাবকের পেশা, আপনার অভিভাবক কী করে সেটি এখানে লিখে দিবেন। এরপর হচ্ছে ঠিকানা বা গ্রাম, এখানে আপনার অভিভাবকের গ্রামের নামটি লিখে দিবেন। এরপর হচ্ছে জেলা, এখানে আপনার অভিভাবকের জেলাটি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার জন্য আপনি এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে আপনার অভিভাবকের জেলাটি সিলেক্ট করে দিবেন। এরপর দেখতে পাবেন উপজেলা, এখান থেকে আপনার অভিভাবকের উপজেলাটি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার জন্য আপনি এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করলে এখানে সকল উপজেলাগুলো শো করবে, এখান থেকে আপনার অভিভাবকের উপজেলাটি সিলেক্ট করে দিবেন। এরপর হচ্ছে পোস্টকোড, এখানে পোস্টকোডটি বসায় দিবেন। এরপর হচ্ছে অভিভাবকের মোবাইল নাম্বার, এখানে আপনার অভিভাবকের মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। এরপর হচ্ছে পরিবারের সদস্য সংখ্যা, এখানে আপনার পরিবারের মোট কতজন সদস্য রয়েছে সেটি আপনাকে দিতে হবে। ধরুন আপনার পরিবারের মোট আটজন সদস্য রয়েছে, তাহলে আপনি এখানে আট বসায় দিবেন। এরপর দেখতে পাবেন উপার্জনরত সদস্য সংখ্যা, আপনার পরিবারের কতজন সদস্য উপার্জন করে সেটি আপনাকে এখানে দিতে হবে। ধরুন যদি একজন করে তাহলে আপনারা এখানে এক বসায় দিবেন। এরপর দেখতে পাবেন পরিবারের মোট ভূমির পরিমাণ শতকে, এখানে দেখতে পাবেন জমির এলাকা, এখান থেকে আপনাদের জমির এলাকাটি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার জন্য আপনি এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পাবেন সিটি কর্পোরেশন, পৌরসভা, অন্যান্য এলাকা, এখান থেকে আপনার জন্য যেটি প্রযোজ্য, অর্থাৎ আপনি যদি সিটি কর্পোরেশন হয়ে থাকেন তাহলে সিটি কর্পোরেশন সিলেক্ট করবেন, যদি পৌরসভা হয়ে থাকেন তাহলে পৌরসভা সিলেক্ট করবেন, অথবা আপনি যদি গ্রাম অঞ্চল হয়ে থাকেন তাহলে এখান থেকে অন্যান্য এলাকা এটি সিলেক্ট করে দিবেন। এরপর দেখতে পাবেন কৃষি জমি, এখানে আপনারা শূন্য দশমিক তিরিশ থেকে শূন্য দশমিক সত্তরের মধ্যে দিয়ে দিবেন। এরপর হচ্ছে অকৃষি জমি, এখানে আপনারা শূন্য শূন্য দিয়ে দিবেন। এরপর দেখতে পাবেন বার্ষিক আয়, এখানে আপনার অভিভাবক পুরা বছর কত টাকা আয় করে সেটি আপনাকে দিতে হবে।
এখানে আপনারা নর্মালি সত্তর থেকে আশি হাজারের মধ্যে দিয়ে দিবেন। এক লক্ষ টাকার বেশি কিন্তু এখানে দেওয়া যাবে না, সেটি আপনারা অবশ্যই মাথায় রাখবেন। আপনার অভিভাবকের সকল তথ্যগুলো দেওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন সংরক্ষণ করুন এবং চালিয়ে যান। আপনি এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে ছবির ট্যাবে নিয়ে আসবে। এখানে আপনার ছবিটি আপলোড করতে হবে। আপনার ছবির মাপ তিনশো গুণন তিনশো পিক্সেল এবং একশো কিলোবাইটের মধ্যে হতে হবে। আপনার ছবিটি যদি এই মাপের এবং এই সাইজের না হয় তাহলে কিন্তু এখানে আপলোড হবে না। ছবি কিভাবে সাইজ করতে হয় সেটি আপনারা ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন, ওখান থেকে দেখে আপনারা আপনাদের ছবিটি এই মাপের করে নেবেন। এরপর আপনার ছবিটি এখানে আপলোড করার জন্য আপনারা এখানে দেখতে পাবেন ব্রাউজার, আপনারা এই ব্রাউজার একটি ক্লিক করবেন। ব্রাউজারে ক্লিক করলে আপনাকে ডেস্কটপ বা গ্যালারিতে বা মেমোরিতে নিয়ে যাওয়া হবে। সেইখান থেকে আপনার ছবিটি সিলেক্ট করে দিলে এখানে আপলোড হয়ে যাবে। ছবিটি এখানে আপলোড করার পর আপনি এখানে দেখতে পাবেন সংরক্ষণ করুন এবং চালিয়ে যান। আপনি এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে সর্বশেষ ট্যাবে নিয়ে আসবে। এখানে আপনি দেখতে পাবেন শিক্ষার্থীর তথ্য পূর্বরূপ। এখানে আপনার সকল তথ্যগুলো আবার একবার দেখানো হবে, আপনি একবার ভালোভাবে দেখে নেবেন কোনো কিছু ভুল হয়েছে কিনা। এখানে আপনাদেরকে একটি কথা বলে রাখি, এই ফর্মটি পূরণ করার সময় যদি কোনো কিছু ভুল হয় তাহলে কিন্তু সেটি আপনারা আর সংশোধন করতে পারবেন না। সেই জন্য আপনারা ফাইনালি ওকে দেওয়ার আগে আপনাদের সকল তথ্যগুলো একবার ভালোভাবে দেখে নেবেন কোনো কিছু ভুল হয়েছে কিনা। যদি আপনার সব কিছু ঠিক থাকে তাহলে আপনি এখানে দেখতে পাবেন উপবৃত্তির জন্য আবেদন করুন। আপনি এই উপবৃত্তির জন্য আবেদন করুন বাটনে একটি ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি পপ আপ মেসেজ ওপেন হবে। এখানে আপনাদেরকে বলা হবে একবার অ্যাপ্লিকেশন সাবমিট করার পর তথ্য পরিবর্তন করা যাবে না। এখানে কিন্তু আপনাদেরকে সতর্ক করা হচ্ছে কোনো কিছু ভুল হয়েছে কিনা সেটি দেখার জন্য আপনারা ভালোভাবে একবার দেখে নেবেন। যদি সব কিছু ঠিক থাকে তাহলে আপনি হ্যাঁ বাটনে একটি ক্লিক করবেন। হ্যাঁ বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার আবেদনটি কমপ্লিট হয়ে যাবে এবং আপনাকে পুনরায় ড্যাশবোর্ডে নিয়ে আসবে এবং আপনি এখানে দেখতে পাবেন আবেদিত। আপনার আবেদনটি কমপ্লিট করার পর আপনার আবেদন ফর্মটি ডাউনলোড করার জন্য আপনি এখানে দেখতে পাবেন আপনার নাম, আপনার নামের উপর আপনি একটি ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পাবেন প্রোফাইল, আপনি প্রোফাইলের উপর একটি ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পাবেন শিক্ষার্থীর তথ্য এবং আপনি এখানে পাশে দেখতে পাবেন অ্যাপ্লিকেশন ডাউনলোড করুন। আপনি এই অ্যাপ্লিকেশন ডাউনলোড করুন বাটনে একটি ক্লিক করবেন। ক্লিক করে আপনার আবেদন ফর্মটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর সেই ফর্মটা আপনি নিজের কাছে রেখে দিবেন। যদি প্রতিষ্ঠান থেকে সেই ফর্মটি জমা দেওয়ার জন্য বলা হয় তাহলে আপনি সেই ফর্মটি গিয়ে জমা দিয়ে আসবেন, সাথে কিছু টাকাও নিতে পারে, যেমন একশো বা দুইশো টাকা এরকম টাকাও কিন্তু নিতে পারে। এভাবে আপনারা ঘরে বসে মোবাইল ফোনের মাধ্যমে ডিগ্রি বা ফাজিলের উপবৃত্তির আবেদন ফর্মটি অনলাইন থেকে পূরণ করতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল ডিগ্রি ও ফাজিলের অধ্যয়নরত শিক্ষার্থীদের দু হাজার চব্বিশ সালের পাঁচ হাজার টাকার উপবৃত্তির আবেদন ফর্মটি কীভাবে পূরণ করবেন সেটি আপনাদের মাঝে শেয়ার করার। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।